এই pakora টা যেমন মুচমুচে তেমনই খেতে টেস্টি হয়।
এই ইলিশ pakora টা বানানোর জন্য আমি এখানে ইলিশের দুটো পেটি আর হাফ কাপ মুগের ডাল নিয়েছি। আপনারা অন্য কোনো ডাল দিয়েও বানাতে পারেন, তবে মুগ ডাল দিয়ে করলে এই pakora টা খেতে খুবই ভালো লাগবে। প্রথম আমি ইলিশ মাছের পেটি দুটো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য কড়াই অল্প জল নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। এবারে এই জলে আমি ইলিশ মাছের পেটি দুটো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আপনারা যেই পরিমাণে বানাবেন সেই অনুযায়ী মাছ নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। মাছটাকে সিদ্ধ চাপিয়ে দিয়ে আমি মুগ ডালটাকে এই ফাঁকে পেস্ট করে নেব। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে পেস্ট করার সময় আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দেবো সামান্য লবণ। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবো ইলিশ মাছটা কেমন সিদ্ধ হয়েছে। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে একটা বাটিতে তুলে নেব। এবারে ইলিশ মাছ থেকে আমি কাঁটাটা বেছে আলাদা করে নেব। ইলিশ মাছে তো কাঁটা বেশি থাকে, তাই একটু সময় নিয়ে ভালো করে ইলিশ মাছ থেকে কাঁটাগুলো বের করে নিতে হবে। মাছটা থেকে পরিষ্কার করে কাঁটা বাছা হয়ে গেছে। এবার পেস্ট করে নেওয়া মুগ ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প গোলমরিচের গুঁড়ো আর লাগছে এর মধ্যে এক টেবিল চামচ চালের গুঁড়ি আর দেবো এক চামচের থেকে একটু কম কর্নফ্লাওয়ার আর দিচ্ছি অল্প ঘরের তৈরি ভাজা মশলা। এবার সবশেষে সামান্য খাবার সোডা দিয়ে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এ সময় অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে। আপনারা এর মধ্যে ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটেও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। ডাল পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আর সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছটা দিয়ে দেবো। এবার হালকা হাতে আমি মাছটাকে ডালের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরেই ভাজবো। এরই মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পেস্ট করে রাখা আদা। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি চটপট মুগ ডাল দিয়ে ইলিশ মাছের পকোড়াগুলো ভেজে নেব।
দেখুন ঠিক এরকম করে লাল লাল করে ভেজে তুলে নেব। বাকিগুলোকেও একই রকম ভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা এরকম চামচে করেও দিতে পারেন, আবার চাইলে হাতে করেও দিতে পারেন। যেভাবেই দেন এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। pakora তো অনেক খেয়েছেন, এইভাবে একবার মুগ ডাল দিয়ে ইলিশ pakora বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। একবার না বানিয়ে খেলে আপনি জানতেই পারবেন না এটা খেতে এতটাই টেস্টি হয়। বাড়িতে ইলিশ মাছ আনলে একটা দুটো পিস রেখে দিয়ে এইভাবে pakora বানিয়ে সবাইকে খাইয়ে অবাক করে দেওয়া যেতেই পারে, তাই না বন্ধুরা? আর এটা বানাতে এমন কিছু ঝামেলাও নেই আর খুব বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। সমস্ত ইলিশ macher pakora ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম দইয়ের সঙ্গে পরিবেশন করব। তবে এটা শুধু খেতেও দারুণ লাগছে কিন্তু। যত মাছের পকোড়াই খাওয়া হোক না কেন, ইলিশ মাছের পকোড়ার টেস্টই সম্পূর্ণ আলাদা।